বন্ধুদেরকে জানাই আমি ধন্যবাদ। যদিও ভাই চ্যানেল থেকে এসেছে। আমি যে কবিতাটি পাঠ করব কবিতার শিরোনাম টাকার কাছে ভালবাসা ভাটা। আসলে ভালোবাসা।
Assalamu Alaikum dear brother and sister, how are you all of you? I think all of you good. আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে আমরা বিষয়টা বলবো হলো কবিতা নিয়ে। কবিতা কিছুদিন আগে আমরা একটা কবিতার বই পাইছিলাম বাজারে, নাম ছিল পরাণ পাখি, সম্ভবত গাবতলী, জেলা বগুড়া, গাবতলী থানা, জয়ভোগা গ্রাম। তো হঠাৎ করে এই বইটা উধাও হয়ে যায়। কেন উধাও হলো, চলুন আমরা এই বিষয়টা একটু যাচাই করে আসি কিংবা এবং আমরা দেখে আসি কেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রাব্বি ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমি রাব্বি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজ আজকাল তো আপনাকে দেখাই যাচ্ছে না, তো আমি তো অনেক খোঁজাখুঁজির পরে আপনার বাসার ঠিকানা পেলাম।
বসেন ভাইয়া, বসেন।
হ্যাঁ, তো আপনি এই যে আপনার যে একটা কবিতার বই ছিল, হ্যাঁ, দুই হাজার ষোলো সালের দিকে আমরা পাইছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই ষোলো সালের দিকে হঠাৎ করে এই বইগুলো উধাও হয়ে যাওয়ার কারণ কি, এটা একটু আপনার মুখ থেকে জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ। আপনি দূর থেকে আছেন।
জি জি, Abdul Momin, M M B need to see channel থেকে আইছিলাম।
আপনার নামটা কি ভাইয়া? ও, চ্যানেল থেকে আছেন, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া আপনি আমার বাসায় আসার জন্য।
জি জি জি
এবং আপনি যে প্রশ্নটি করেছেন আসলে সঠিক। আমি দুই হাজার ষোলো সালে একটা কবিতার বই লিখেছিলাম বগুড়া লেখক চক্র থেকে।
জি
আমাদের বগুড়া জেলায় আমাদের লেখক চক্রের সভাপতি ছিলেন কবি ইসলাম রফিক ভাই, তিনি সভাপতিত্ব এবং তিনি আমার বইটি করেছিলেন।
হ্যাঁ,
আমার কাব্যগ্রন্থের নাম পরাণ পাখি।
জি
আসলে আমি লেখালেখি একটু ব্যস্ততার কারণে, তারপরে একটা বিষয় হলো কি, সেটা হলো আমরা যে ছোটোখাটো লেখক, ঠিক আছে, আমাদের মনে করেন কবিতা তো ওভাবে ছাপানো হয় না, বুঝছেন?
জি জি, আচ্ছা।
আমাদের বড় বড় সাহিত্যিকরা আছে যাদের প্রেসে পত্রিকায় কবিতা ছাপে। এখন ওখানে আমরা হলো ছাও, যাক বলে ছাউ, ছাউ কবি, বুঝছেন?
তবে ওই টাইমে কিন্তু আপনি অনেক ফেমাস, আমি দেখছি অনেক ইয়ে, কি বলে অনেক ইয়ে হয়ে গেছিল বইটা।
আসলে এটা আমাদের দর্শক বন্ধুরা,
হুম, ওই যে আপনার একটা ইয়ে ছিল প্রথমেই যে যে ভাইরাল হয়েছে, হ্যাঁ, ইটের ভাটা একটা ইয়ে ছিল না আপনার,
কবিতা কবিতা ইটের ভাটা বলতে কি, ওই কবিতা আমার বইয়ে ছিল না, আমার কবিতা ছিল ওটা আমার মানে পরাণ, মানে টাকার কাছে ভালোবাসা ভাটা, এটা আমি বলেছিলাম।
টাকার কাছে ইটের হ্যাঁ, জি জি জি, এটা এটাই বলতেছিলাম। জি
কিন্তু আমার কাব্যগ্রন্থে ওই বইটা নাই, ইয়ে মানে ওই কবিতাটা নাই, আছে স্বার্থপর।
জি
ওটা আমি আসলে সবাই বলে আসলে আসলে কি ভালোবাসা টাকার কাছে ভাটা না, ভালোবাসা সবার ঊর্ধ্বে। কিন্তু আমি আধুনিক সময়ে এটা বোঝাতে চাইছি যে টাকার কাছে ভালোবাসা ভাটা। আসলে এটা যখন আমরা দেখি আমাদের এই এই ইয়েতে যারা আমরা আসলে এই এই সম্পর্কে আবদ্ধ হই কিংবা প্রেম প্রীতি ভালোবাসা, যখন কেউ যদি কাউকে মানে বুঝতে পারছেন বিরহ যদি না পায়, তখন সেই কবিরা আবেগ দিয়ে লেখে।
হুম,
আসলে আমি চেষ্টা করেছিলাম মোটামুটি। যাই হোক,
আচ্ছা রাব্বি ভাই, একটা কথা বলি, সেটা কি আমার ভিউয়ার্সদের কারণে আমার অনেক ভিউয়ার্স মানে কমেন্ট করছে যে যদি ওনার কাছে যে একটা কবিতা শোনাতেন কিংবা ওনার সাথে সাক্ষাৎ করার পরে আপনি আপনার ওই প্রিয় কবিতাটা যদি বলতেন আর ভিউয়ার্সরা অনেক উপকৃত হতো। তো যদি একটু বলতেন সবাই খুশি হতো আর কি।
ঠিক আছে, আপনি যেহেতু বলতে চাইছেন, আসলে ওভাবে তো প্রিপারেশন থাকে না, আপনি আসছেন হঠাৎ, আর কবিতা তো মুখস্থ থোয়া রাখা সম্ভব হয় না, বুঝছেন।
জি, যতটুকু হয় আর কি। জি জি জি
যদিও আপনি বলতে চাইছেন এবং আপনি চ্যানেল থেকে এসেছেন, তা অবশ্যই আপনাকে ধন্যবাদ এবং বন্ধুদেরকে জানাই আমি ধন্যবাদ।
জি
যদিও ভাই চ্যানেল থেকে এসেছে। আমি যে কবিতাটি পাঠ করব, কবিতার শিরোনাম টাকার কাছে ভালোবাসা ভাটা।
জি
আসলে ভালোবাসা সবার ঊর্ধ্বে।
জি।
আমার পুরোটো পুরো পুরো কবিতাটি আসলে খেয়াল নাই, তবুও আমি মনে করেন বলতে চাচ্ছি। আচ্ছা, আমার কবিতার শিরোনাম টাকার কাছে ভালোবাসা ভাটা। মোর কবিতা যদি দিয়ে যায় দোলা, দোয়া করবেন সেই মানুষটির লাগিয়া যে শিখালো মোরে কবিতা লেখা। আবার বলছি বন্ধুরা, আমার কবিতার শিরোনাম টাকার কাছে ভালোবাসা ভাটা। আমি রাব্বি হাসান। মোর বাবার ছিল না টাকা পয়সা, ছিল না অট্টালিকা, তাই মোর জীবনটা আজ হয়ে গেল ভাটা। মোর গ্রামে ছিল একটি পাখি, যারে ভালোবেসে মোর জীবনটা আজ হয়ে গেল মাটি। একদিন চাঁদনি রাত্রি পাখির সাথে করিতে গেলাম দেখা, আমি বলিলাম পাখি, আমি বলিলাম পাখি, মোর বাবার নাই টাকা পয়সা, নাই অট্টালিকা, মোরে দিবা কি ফাঁকি, মোরে করিবা কি একা। পাখি আমার প্রশ্নের উত্তরে বলল, চাই না তোমার টাকা পয়সা, চাই না অট্টালিকা, শুধু একবার বলো, শুধু একবার বলো, তুমি আমার কৃষ্ণ, আমি তোমার রাধা। পাখির কথা শুনে মনটা যায় ভরে, রাত্রিবেলা ঘুম ছেড়ে সকালবেলা উঠে মনের সুখে গাইছি গান রাধা রাধা বলে। হঠাৎ কোথাও পাখির হয়ে যায় বিয়ের দিন তারিখ, আমি পারলাম না থাকতে ঠিক, ছুটে গেলাম দেখতে পাখির মুখখানি। পাখি আমায় বলিল, তোমার বাবার নাই টাকা পয়সা, নাই অট্টালিকা, তাই তোমার সাথে মোর জীবনমালা যাবে না আর গাথা। যার আছে টাকা তার প্রেম আটা, যার নাই টাকা তার প্রেম ভাটা।
যাক রাব্বি ভাই, কি বলে যে অনেক ভালো লাগছে। আমরা তো আজ যাবৎ কি বলে যে বইয়ের থেকে আমরা পড়ে পড়ে এই বিষয়গুলো জানছি। আজকে আপনার কণ্ঠে শুনে আমি অনেক উপকৃত হলাম। আর আপনার কণ্ঠটা খুবই সুন্দর। বাস্তবে যদি আমি না আসতাম আপনার বাসায়, আমি এভাবে বুঝতাম না, এভাবে জানতাম না বিষয়টা আসলে এত সুন্দর হয়। কবিতাও যে আজ বন্ধুরা, কবিতাও যে আজকে এত সুন্দরভাবে কি বলে যে উপস্থাপন করা যায়, এটা আমরা তার মুখ থেকে না শুনলে বুঝতাম না।